আমার বিগত ভিডিওতে দেখছেন, গতকালকে যে আমরা কিছুটা প্রস্তুতি নিয়ে মোটামুটি খাবার নিয়ে আসছি। মূলত যে পয়েন্টটাতে আমরা যেতে চাচ্ছি, এই জ্যামের কারণে আসলে তো যেতে পারি না। কারণ হচ্ছে অনেক মানুষ মূলত সাহায্য করার জন্য আসছে। কেউ কেউ ট্রলার নিয়ে আসছে, দেখেন। এবং আর একটু সামনে গেলে হয়তো আরও যারা একদম বেশি ক্ষতিগ্রস্ত দেখা যাবে, কিন্তু যাওয়ার মতো কোনো সেই সুযোগটুকু নাই। এখানে প্রত্যেকে মোটামুটি এক একটা বোট নিয়ে আসছে এবং বোটে করে মূলত খাবার নিয়ে গ্রামের ভিতরে ঢুকতে হবে।
ওদিকে ডাকতেছে, ডাকতেছে ওদিকে স্যারে। না স্যারে, গাড়ির সামনে।
এই হচ্ছে মূলত পয়েন্ট। এখান থেকে আসলে সব লক করা, মূলত এরপরে যাওয়া যায় না। তো এখানে যারা এখানে মূলত আমরা এই পর্যন্ত মূলত আমাদের গাড়ি দাঁড় করেছিল, এরপরে আর যাবার কোনো সিস্টেম নেই। না থাকার কারণে এই যে মানুষগুলো দেখতেছেন, এখানে রাস্তা পানিটা অতিরিক্ত হওয়ার কারণে কিন্তু এপাশ থেকে মূলত পানি ওপাশে গড়াচ্ছে আর কি। তো সেখানে যে পরিমাণ স্পিড, সাধারণত খুব মানে শক্তিশালী মানুষ যদি না হয় তাহলে পারাপার করানো যায় না এরকম। এবং এখানে দড়ি দিয়ে মানুষকে একটু মোটামুটি পারাপারের ব্যবস্থা করছিল। আর এখানে স্বেচ্ছাসেবী কিছু ছেলেপান আছে এবং তারাও মানে যারা একদম বৃদ্ধ বা যেতে পারতেছে না, তাদেরকে হাতে ধরে ধরে তারপর তারা পার করাচ্ছে। এবং আমরা যখন ত্রাণ নিয়ে গেছিলাম এখান থেকে, এবং সেখানে একটা বাস গাড়ি ছিল, যার কারণে স্রোতটা কিছুটা হলে সেখানে বাধার সৃষ্টি করছিল। এবং আমরা হয়তো পিছনে ভিডিও আপনারা দেখছেন যে আমাদের কিন্তু মূলত যারা আমরা গেছিলাম তার সাথে অনেক স্ট্রং মানুষ থাকা সত্ত্বেও কিন্তু আমরা খুবই হিমশিম খেয়ে গেছিলাম যে সে মালামালগুলো নিতে পারবো কি না, কিংবা যে পরিমাণ আসলে স্রোত ছিল। এবং এখানে কিন্তু দীর্ঘ বাসের যে লাইন, বাস ড্রাইভাররা বলছিল যে দুদিন যাবত তারা এখানে আটকা, যার কারণে কোনো খাবার দাবারও তারা খেতে পারছে না এবং তারাও মোটামুটি ত্রাণ নিচ্ছে এরকম। তো আমরা যাওয়ার পর পর এখানে একটা নতুন গাড়ি আসছে, এটাও ত্রাণ সম্পূর্ণ এবং এটা দিবে। এবং আমাদের গাড়ির পর পর করে কিন্তু অনেক গাড়ি আসছে আমাদের পিছনে। মূলত আমাদের দুজন ভলান্টিয়ার উঠছিল আমাদের গাড়িতে। তো এরপর এরা মূলত আমাদেরকে অনেকটা রাস্তা ক্লিয়ার করে দিছে। এবং এই স্পিড বোটে তারা একটা গ্রামে যাবে এবং সেখানে যাতায়াতের কোনো উপায় না থাকা সত্ত্বে তারা স্পিড বোট নিয়ে আসছিল এবং সেখানে করে আপনারা দেখতে পাচ্ছেন যে মালামাল উঠাচ্ছে। এখান থেকে তারা গ্রামের দিকে।